বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা আপনাদেরকে একটু সামথিং ডিফারেন্ট, একটু এক্সক্লুসিভ কিছু দেখাবো। সেটা হচ্ছে আমাদের যে নতুন প্রোডাক্টগুলো লঞ্চ হয়েছে সেই প্রোডাক্টগুলো আমরা আজকে দিচ্ছি। তো এটা হচ্ছে টিকা, আপনার নভেল গ্ল্যান্ড, আর এই যে নতুন প্রোডাক্টের মধ্যে আছে এই যে দাইওয়া, এটা খুব ভালো একটি 2 পার্ট রড। এটা বর্তমান প্রাইস হচ্ছে 3200 টাকা। এটা 8 ফিটের রড। এটা আমাদের অনেক ভিডিও আছে, আজকে আমি আর খুলে দেখাচ্ছি না, আমাদের সময় কম তাই। এটা 2 পার্টের একটি রড, 3200 টাকা বর্তমান প্রাইস। আর এটা হচ্ছে আপনার রিল মেশিন, খুব ভালো একটি রিল মেশিন। এটা PR 5000 series. এটা আমাদের 500 সিরিজ আছে, 1000 সিরিজ আছে, তারপর 2000 সিরিজ আছে, 5000, 7000, কয়েকটা সিরিজের রয়েছে। এই রিলটা অনেক ভালো। তো এই প্রোডাক্টগুলো আজকে এই ভাইদেরকে দিচ্ছি। ওনারা ঠাকুরগাঁ জেলা না, ঠাকুরগাঁ জেলা
ঠাকুরগাঁ জেলা,
হরিপুর থানা
হরিপুর থানা থেকে এসেছেন। ওনারা বিভিন্ন প্রোডাক্ট নিচ্ছেন দুইজন মিলে। আপনার কি দুই বন্ধু না ভাই না কি হবেন?
মামাতো ভাই।
মামাতো
মামাতো ভাই, কিন্তু বন্ধুর মতো একসাথে চলাফেরা।
হ্যাঁ, বন্ধু, একসঙ্গে লেখাপড়া করছি।
একসাথেই লেখাপড়া করতাম।
তাহলে তো বন্ধু আবার মামাতো ভাই একই। তো যাই হোক, ওনারা নিচ্ছেন বিভিন্ন জিনিস। এই যে সুতা দিয়েছি, এই সুতাটা খুব ভালো, মার্ক কুইন। তারপর উনি রিল নিয়েছেন, তারপর এই যে নভেল গ্লান্ট, দাইওয়া, তারপর পিয়ার রিল, এগুলো সবকিছু দিয়েছি। তো ওনারা যেহেতু অনেক দূর থেকে এসেছেন, ওনাদেরকে স্পেশাল কিছু ছাড় দিয়েছি আমি প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে। চেষ্টা করেছি ভালো জিনিস দেওয়ার। তো ওনাদের সাথে এখন আমরা কথা বলবো এবং ওনাদের কেমন লাগলো আমাদের ফিশিং ফাইটার ক্লাবে এসে এই বিষয়ে জানবো। তো প্রথমে ভাই আপনার সাথে কথা বলি, কেমন আছেন আপনি?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ নিশাত আলী।
নিশাত আলী।
হ্যাঁ,
তো কেমন লাগলো আমাদের এখানে এসে?
ভালো লাগলো। অনেক দূর থেকে আসছি প্রোডাক্ট নেওয়ার জন্য। আপনারাও চালিয়ে নিতে পারেন, অনেক ভালো দামে ছাড় আছে ভাইয়ের কাছে, অনেক ভালো ভাই।
আপনার আমার ঠিকানাটা কিভাবে পেলেন আপনি?
আমি ইউটিউবে দেখছি আপনাকে অনেক আগে থেকেই দেখি, ইউটিউবে, ফেসবুকেও আপনার ওই যে পয়েট নামে পেজ আছে, কুকুরের খামার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ফিশিং ফাইটার নামে পেজ আছে।
হ্যাঁ, না আপনার ফিশিং ফাইটার ক্লাব এটার নামে আগে থেকে ইউটিউব থেকেই দেখি।
আর আমার পার্সোনাল ফেসবুক আইডি আছে জাহিদ ইসলাম সোহাগ।
কুকুরের খামার, হ্যাঁ ওটা কুকুরের খামার।
আর কুকুরের খামার আছে, কুকুর, বিড়াল, গরু, ছাগল, ওটা হচ্ছে, ওটা দুইটা পেজ আছে কিন্তু আমার। একটা হচ্ছে শখের কৃষি খামার Dinajpur, ওটা গরু, ছাগল, কুকুর, বিড়ালের। আর একটা আছে dog house Dinajpur, dog house Dinajpur দিয়ে সার্চ দিলেও পাবেন।
ফিশিং ফাইটার ক্লাবের ভিডিও মাঝে মধ্যে দেখি, ওই জন্য ওইখান থেকে ঠিকানা নিয়ে এখানে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো কি কি প্রোডাক্ট নিলেন সেটা বলেন।
নিলাম একটা ড্রাইভার 8 ফিট, আর একটা আপনার যে টিকার টেলিস্কোপিক, এটা হচ্ছে 12 ফিট, আর একটা রিল নিচ্ছি 5000 সিরিজের, আর একটা সুতা নিছি, এটা হচ্ছে আপনার মার্কো, আর এই যে একটা বেড কাস্টিং রিল, এগুলো
নভেল গ্ল্যান্ড, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মার্কুইন। মার্কুইন বেডকাস্ট রিল। আচ্ছা আচ্ছা। তো জিনিসগুলো কেমন লাগলো? অরিজিনাল না ডুপ্লিকেট, ভালো মন্দ কেমন লাগলো একটু যদি বলতেন।
এখন অরিজিনাল দেখে তো ভালোই মনে হচ্ছে, এখন ব্যবহার করব।
এই ফাইবারগুলো কেমন লাগলো?
না, এটা তো ড্রাইভার, এটা তো আপনারা যারা ফিশিং সম্পর্কে নলেজ আছে ওরা তো এটা এগুলো জানা।
আর এটা কেমন লাগলো? এটা কিন্তু টিকা ব্র্যান্ডের।
এটা তো আমার মনে করেন যে নতুন ব্যবহার করবো এখন, এমনি তো দেখে ভালোই মনে হচ্ছে, এখন ব্যবহার করব, তারপরে তো বিষয়টা বোঝা যাবে, তার আগে তো।
আচ্ছা আচ্ছা। আর এই রিলটা কেমন লাগছে? এই রিলটা
হ্যাঁ, রিলটা কিছুদিন আগে ভিডিও ছাড়ছিলেন, ওই ভিডিও দেখেই তো ওই রিলটার নেওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে থেকে।
পছন্দ করে রাখছেন আগে থেকে। তো আপনি তো বলে অনেক বড় বড় মাছ মারেন, কেমন মাছ, কেমন কেমন সাইজের মাছ?
গ্লাস কাপ মাছ মারি 10 কেজি, 11 কেজি, 5 কেজি, 7 কেজি, রুই মাছ 5 কেজি, আর আপনার মিরকা 4 কেজি, 5 কেজি।
আচ্ছা আচ্ছা। আর অন্য কি কি মাছ আছে?
এমনি ছোট মাছ আছে, বোয়াল মাছ ধরা হয় না, বোয়াল মাছ আছে ওখানে বড় বড়।
ও আচ্ছা আচ্ছা, ছোট মাছও আছে। হ্যাঁ
Dinajpur এ আপনাদের অনেক মানুষ জানে ওখানে বড় বড় বোয়াল, ওরাও ধরে মাঝে মধ্যে যায়।
যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
এই হলো আমাদের।
তো আপনার সাথে কথা বলি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগলো আমাদের এই ফিশিং ফাইটারে এসে?
জি আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
আমাদের কিন্তু এটা নতুন নতুন দোকান দিছি, নতুন শোরুম এটা।
আমাদের চাহিদা মতো আপনি জিনিস রাখছেন, এটাই শুক্রিয়া।
হ্যাঁ।
মানে চাহিদা মতো যে অনেক মালামাল আছে, পছন্দ মতো ভালো করে নেওয়া যায়।
হুম।
এর।
আচ্ছা আচ্ছা। যাক, খুব খুশি হলাম আপনারা আসছেন। তা আমাদের আপনাকে জিজ্ঞাসা করি, আমাদের এখানটার প্রোডাক্ট গুলো কেমন লাগলো আপনার? মানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট দিয়ে রাখছি আমরা, একটু আনকমন জিনিস রাখার চেষ্টা করছি।
না, ফিশিং এর সবকিছুই আছে আপনার কাছে, চাইলে সবাই নিতে পারে, সবকিছু চাহিদা মতো নিতে পারে, যেটা যার যেটা চাহিদা।
হুম হুম।
আপনার টোপ চারো সবই তো আছে, রিল, ছিপ, বড়শি, সুতা সবই তো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ধন্যবাদ আপনাকে, অশেষ ধন্যবাদ। আপনারা অনেক কষ্ট করে আসছেন, তো আরো আসবেন, দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। সকলকে বলি, সকলেই দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কেউ আসতে পারেন, আমাদের এই নতুন ঠিকানাটা হচ্ছে মহারাজার মোড়, Dinajpur জেলা সদর, মহারাজার মোড় থেকে সোজা পশ্চিমে, সরি পূর্ব দিকে, এটা গাবুরা ব্রিজের সাথে। তো আজকে এখানে শেষ করলাম। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
দেন।